মাত্র দুদিনের ছুটি কাটাতে হঠাৎ করেই চলে এলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। Hello everyone, good morning. নতুন দিনে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজ রবিবার, এখন সময় হয়ে গেছে ওই ঘড়ির কাঁটায় ঠিক 9টা। আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম শনিবারের দিন দুপুর 12টা নাগাদ। আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল 5টা বাজে। আর হোটেল খুঁজতে খুঁজতে আর হোটেলে পৌঁছাতে আমাদের সময় লেগেছিল আরও 2 ঘন্টা, যেহেতু দিনটি ছিল শনিবার। আর পরপর বেশ 3-4 দিন মতন সরকারি ছুটি থাকার কারণে দীঘায় কিন্তু মানুষের ভীষণ ঝড় নেমেছিল, যার কারণে আমাদের হোটেলে পৌঁছাতে বেশ খানিকটা লেটও হয়েছিল। তাছাড়া আমরা আমাদের গ্রুপে ছিলাম প্রায় 21 থেকে 22 জন, তার কারণে আমাদের আরও কিন্তু বেশ কিছুটা টাইম লেগেছিল হোটেল খুঁজে পেতে। অবশেষে হোটেল খুঁজে আমরা তো আমাদের হোটেলে সারা রাত কাটিয়ে পরের দিন সকাল সকাল একটুও দেরি না করে চলে এসেছি আমাদের জগন্নাথ দেবের দর্শন করতে। তবে এত আনন্দর মাঝেও মনটা কিন্তু খারাপ ছিল। ওই আমার মাম্মামকে আমি যখন বাড়ি থেকে এনেছিলাম হালকা একটু গাটা গরম ছিল, আর যেহেতু এসি বাসে এসেছে যার কারণে মাম্মামের জ্বরের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়েছে। এখন এই যে মাম্মামকে রীতিমতো ওষুধ খাইয়ে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছি। এখানে বেশ ভালোই লাগছে। তবে এখানে যে জিনিসটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে, আমরা যখন পুরীতে জগন্নাথ মন্দির দর্শন করতে গেছিলাম সেখানে আমাদের কিন্তু মোবাইল বা ক্যামেরা কিছুই অ্যালাউ করেনি, যার কারণে আগের ভিডিওতে তোমাদের আমি জগন্নাথ দেবের দর্শন করাতে পারিনি। এখানে দেখলাম সবটাই অ্যালাউ করছে, তাই এখন এই যে সিংহদুয়ার দিয়ে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করছি। আর মন্দিরের ভেতর প্রবেশ করতেই এখানে দেখলাম খুব সুন্দর করে সমস্তটা করা হয়েছে, আর ওপরে করা হয়েছে খুব সুন্দর একটি ঝাড়বাতি। প্রথমেই বলে দিই, মেয়েটার যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, তার কারণে আমি কিন্তু ভিডিও ক্লিপ খুব একটা নিতে পারিনি। যতটা নিয়েছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এখন এই যে এই বিল্ডিংটা থেকে এখন আমরা পরবর্তী বিল্ডিংয়ে চলে যাব, যেখানে রয়েছে আমাদের সবার প্রিয় জগন্নাথ দেব। এখন এই যে আমি কিন্তু জগন্নাথ দেব যে মন্দিরে রয়েছে সে মন্দিরে অলরেডি চলে এসেছি। চলো এখন আমি নিজেও দর্শন করি, সাথে তোমাদেরও দর্শন করাই।
এখন সময় সকাল 9টা হলেও ভিড় কিন্তু ভালোই ছিল। তবে বেলা বাড়ার সাথে সাথে লোক সংখ্যাও কিন্তু অনেকটাই বেড়েছিল। তাছাড়া বাইরে প্রচুর গরমও ছিল। গরম থাকলেও মানুষ কিন্তু মানুষের মতো ঘুরতে ব্যস্ত ছিল।